তো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই সেই ড্রেস এই যে এই ব্যাগটা নিয়ে এসেছি। নিয়ে আসার কারণে জানো তো আমি বাড়ি থেকেও কাপ নিয়ে আসিনি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Manidipa Babai দু হাজার তেইশ। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ড্রেস দেখে সেজেছি গুজেছি দেখে বুঝতেই পারছো যে কিছু একটা হতে চলেছে বা কিছু একটা হবে। তো প্রথম থেকেই কনফিউশন দূর করে দিই, অ্যাকচুয়ালি আজকে তোমাদের দাদাভাই ছুটি আছে, তো সেই জন্য আমি আর ও দুজন মেলা দেখতে যাবো। আর এখানে একটা শুনেছি যে কাছে একটা বিশাল বড় মেলা হচ্ছে, তো দুজনই তাই মেলা দেখতে যাবো। আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর তো চলো মেলাটাকে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাই আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো চলো আমার সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদেরকে অনেক ভালো লাগবে।
শুধু আমাকে দেখলে হবে, তোমাদের দাদাভাইকেও তো দেখতে হবে নাকি? এই যে দেখো, ওই যে ড্রেসটা নিয়ে এসেছিলো ওখান থেকে, আজকে ওই ড্রেসটা পরেছে। তো আমাদের সঙ্গে যে মানে আরেকজন দাদাভাই যাবে, ওদেরকে কিন্তু আমি চিনি না, ফার্স্ট টাইম ওদের সঙ্গে যাব। তো ওই ওই জন্য ওকে কে ফোন করছে, ওর সঙ্গে কথা বলছে। তো চলো বেরানো যাক। তো অ্যাজ ইউজুয়াল তোমাদের দাদাভাই দরজা লক করছে, আর আমি এরকম ভিডিও করতে করতে আসছি আর ও কথা বলতে বলতে আসছে। তো তারপরে বেরিয়ে পড়েছি একদমই বাইরে। আর আমি চুলটা কিন্তু গুটিয়ে নিয়েছি দেখো, কারণ বাইকে যাবো, চুল ছেড়ে রাখলে না আমার চুলে প্রচণ্ড পরিমাণে জট হয়ে যাবে। আর জট হয়ে গেলে বুঝতে পারছো এসে চুল ছাড়াতে আরও বেশি কষ্ট, অনেক চুল ছেড়ে যায়। তাই জন্য আমি চুলটা এখান থেকে খোপা করে নিয়েছি, ওখানে গেলে খুলে দিব। তো যাই হোক, তোমাদের দাদাভাই হেলমেট পরে নিল, আর একটা স্কুটি একজন দাদাভাইয়ের কাছ থেকে নিয়েছে। তো স্কুটি স্টার্টও দিয়ে দিয়েছে। আর তারপরেই ওর সঙ্গে রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে আসতে তারপরে যেতে যেতে কিছুক্ষণ পরে ওর স্যারটা ফোন করলো যে একটু মাঝখানে কিন্তু দেখো, ও তখন কিন্তু বিকেল ছিল, এখন কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। মাঝখানে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম একজন স্যারের জন্য, তো ও আসতে একটু লেট করছিলো, তাই জন্য এতক্ষণ দাঁড়ানো। তো যাই হোক, আমরা মেলার কাছে চলে এসেছি। আর আমরা মেলায় ঢুকেছি প্রায় সাড়ে আটটার পরে, মানে আটটা চল্লিশের দিকে আমরা মেলার মধ্যে ঢুকেছি। আর এসেই আমি চুলটাকে প্রথম ছেড়েছি, কারণ খোপা করা ছিল তো এই ড্রেসের সঙ্গে একদমই ভালো লাগছিলো না। দেন প্রথমে চুলটা ছেড়েছি আর মেলার মধ্যে ঢুকে গেছি। মানে মেলাটা যথেষ্ট বড়। প্রথমেই ঢুকে দেখছি এত পরিমাণ কাপড়ের দোকান এসছে, মানে ভীষণ কাপড়ের দোকান এসছে আর ভীষণ সস্তা। তো এটা হচ্ছে একটা সাইড, আর এদিকটা দেখো এটা হচ্ছে আর একটা সাইড। তো এই সাইডটাতে আমরা পরে যাব, আগে প্রথমে এইটা থেকে শুরু করি। তো এখানে প্রথম শুরু হচ্ছে কাপ কানের দো মানে দুলের দোকান। তো এই দোকানটা কিন্তু বেশ বড় এসছে, আর এইটাই কিন্তু আমি ঢুকিনি, তারপরেই সামনের দিকে এগিয়ে এসেছি আর তোমাদের দাদাভাই বললো চলো ভিডিও একটু করো, দেখি কেমন লাগছে দুজনকে। আর তারপরে আমার কিন্তু এই ব্যাগগুলো নেওয়ার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, সেই জন্য ব্যাগ দোকানে এসেছি। আর আমি বার্গেনিং করছি, দাদাভাই তো কিছুতেই আমার কথা শুনছে না, অ্যাটলিস্ট কিন্তু আমি জিতেছি। তো ব্যাগ কত টাকা নিয়েছি যদি জানতে চাও অবভিয়াসলি কমেন্ট করো, আর ব্যাগটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাও। আমি কিন্তু বাড়ি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট এখন এমনি জাস্ট বলে দিলাম। তারপরেই আবার সামনের দিকে এগাচ্ছি, আর তারপরে তোমাদের দাদাভাই পেয়ে গেল একটা টেডির দোকান। তো ওইখানে এসে ও আবার দামাদামি শুরু করেছে। মানে এই দাদাভাইটা বলেছিল দুটো দুটো হার্ট হার্ট দেড়শো টাকা বলেছিলো, তোমাদের দাদাভাই বলছে আমি তিনটে হার্ট নিব দেড়শো টাকায় দেবো। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাইয়ের কথাটাই লাস্ট পর্যন্ত হয়েছে, তো তিনটেই নিয়েছে। আর তারপরেই একটা এসেছি কাপের দোকানে, এখানে কিন্তু কাপ নেওয়ার ছিল, ওই জন্য আমি কাপগুলোর দাম জিজ্ঞেস করছিলাম। আর কাপগুলোর দাম জানো তো পুরো তো বাড়ির মতোই, মানে বাড়ির দিকে যেরকম দাম নেয় এখানেও সেরকম দাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছি কাপ কিনে। না না বাড়ি গেলে সবই দেখাবো, কোনো চিন্তা নেই। তারপরে দেখলাম একটা আচারের দোকান, আর এপাশে আচার, এ পাশটাতে হচ্ছে পুরো নামকিন ভর্তি। আচার কিন্তু আমি নেইনি, নিয়েছিলাম নামকিন একটা, ওই চাকলি বলে যেটাকে, ওইটাই নিয়েছিলাম। আর এপাশে দেখো এটা কিন্তু চকলেটের দোকান, মানে বিভিন্ন রকমের চকলেট, কিন্তু আমি এটাও নেইনি, দেখতে ভালো লাগছিলো বলে ভিডিওটা করে রেখেছি। তারপরে তোমাদের দাদাভাই ক্যামেরা হাতে নিল, বললো দাও আমাকে ক্যামেরা দাও, আমি আমার নিজের মতো ভিডিও করবো। আমি বলছি ঠিক আছে চলো, এরপর থেকে যা ভিডিও করবে তুমিই করো। না তারপরে ওই ক্যামেরাটা হাতে নিল। তারপরেই এলাম আর একটা যে রোটা দেখেছিলাম, এটা সেই রোটাতে কিন্তু ফার্স্ট দোকান এই চুড়ির দোকান। মানে জাস্ট ওয়াও লাগছে, এত সুন্দর লাগছে, মানে মেলার মধ্যে আমার যেন এই জিনিসটাকেই সবথেকে বেশি ভালো লাগছে। কিন্তু আমি চুড়ি নেইনি, যাই হোক। তারপরে হচ্ছে এইটা, এইটা কিন্তু আমাদের মানে কপাল খারাপ বলতে পারো, আজ কিন্তু এটা বন্ধ ছিল। এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, মানে মেন নাগরদোলা, ডিস্কো, এর ভিতরে কিন্তু অনেক দোকান। আর মেন ছিল একটা অ্যাকোয়ারিয়াম, মানে যেটা মাথার উপর দিয়েও মাছ যাচ্ছে, সাইড দিয়েও মাছ যাচ্ছে, এটা কিন্তু এর ভিতরে ছিল। কিন্তু ওটা বন্ধ থাকার কারণে আমরা যেতে পারিনি। এই জন্য আমরা ডিসাইড করেছিলাম আরও একদিন কোনো দিন আসবো। তো যাই হোক, কপাল খারাপ হলে মানুষের আর কী করার আছে। তারপর দেখতেই পাচ্ছ লেখা আছে thanks visit Deccan. আর আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ প্রায় সাড়ে দশটার অ্যাবাভ হয়ে গেছে। তো এই জন্য আমরা বেরিয়ে এসেছি। আর তারপরেই চুলটাকে খোঁপা করে নিয়েছি, কারণ আবার আমাদের স্কুটিতে যেতে হবে। তারপরে ওই দিদিভাইগুলো বলছিল যে ও বাইরে খাবে, তাই জন্য আমরা বললাম যে ঠিক আছে চলো। কালকে আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, মানে যে দিদিভাইটা অ্যানিভার্সারি ছিল ওই রেস্টুরেন্টটাতে আবার এসেছি, কারণ ওইখানে খাবারটা বেশ আমার পছন্দ হয়েছিল। আর এরা যেহেতু ভেজিটেরিয়ান, কেউ ননভেজ খায় না, সেই জন্য আমি অফার করেছিলাম যে আগের দিনে যেরকম কড়াই পনিরটা হয়েছিল ওটাই আর একবার নিতে। তো কড়াই পনির নিয়েছিল, তান্দুরি রুটি নিয়েছিল, সঙ্গে নিয়েছিল ভেজ বিরিয়ানি। তো সবাই আমি আমি যেহেতু ভেজ বিরিয়ানি ছিল সেই জন্য আমরা এক পিস করে তান্দুরি রুটি খেয়েছি, আর তারপরেই ভেজ বিরিয়ানিটা খেয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটু আসতে লেট করছিলো, মানে ও নিচে দাঁড়িয়েছিল, কী করছিলো আমি জানি না, তাই জন্য আমি একটু ওর জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, এই যে ভেজ বিরিয়ানি চলে এসেছে, আমরা খেতে বসছি সবাই। আর এই দিদিভাই এক দিদিভাই দাদাভাই, ওপাশে দেখো ও আর একজন দিদিভাই আর দাদাভাই। দাদাভাই কিন্তু আমাদের ইউনিটে ছিল, আরেকজন কিন্তু অন্য কোনো ইউনিটে ছিল। যাই হোক, তারপরেও তোমাদের দাদাভাই আরও বিল পে করছে, আর এরপরেই আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো তাদেরকে গুড নাইট বলে বাড়িও চলে এলাম।
তো জাস্ট এইমাত্র আমি মেলা থেকে এসেছি আর এখন বেজে গেছে বারোটা দশ মতো। তো চলো মেলা থেকে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কারণ কালকেও সকালবেলা মানে সময় হবে না দেখানোর জন্য, কারণ কালকে তোমাদের দাদাভাই ইউনিটে আমাকে ডেকেছে। তো যাই হোক, তো এখন দেখিয়ে দিচ্ছি আমি কী কী নিয়ে এসেছি। আর তো চলো, তো ফার্স্ট দেখাই, ভীষণ গরম লাগছে। তো ফার্স্ট এটা একটা নাইট বাল্ব, নাইট বাল্ব নিয়ে এসেছি এটা রুমের জন্য।
এই দুটো গেছে।
আর এই দুটো, এই দুটো ক্লিপ নিয়ে এসেছি, এই যে এটা একটা, এটা একটা, এটা কিন্তু আমার নয়, ওখানে একটা বাচ্চা মেয়ে, ওর জন্য নিয়ে এসেছি। তারপরে এই দেখো এইগুলো তিনটে নিয়ে এসেছি, এটা একটা নিয়ে এসেছি আর এই দুটো কালার নিয়ে এসেছি, এই যে দুটো কালার, রেড আর ব্লু। তো এই স্কাই ব্লু, তো দুটো কালার নিয়ে এসেছি আর এটা নিয়ে এসেছি। কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর নিয়ে এসেছি, এটা তো তোমরা দেখেছো, এই যে ব্যাগ একটা নিয়ে এসেছি। সত্যি কথা ব্যাগটা খুব আমার ভালো লাগছে, একদম মাল্টি কালার, ব্যাগের সঙ্গে কিন্তু এটাও আছে। তো এই যে এই যে এই ব্যাগটা নিয়ে এসেছি। আর আর নিয়ে এসেছি, আচ্ছা তো দেখো আর নিয়ে এসেছি এই যে কাপ সেট, এই কাপ সেট, কাপ সেটটা নিয়ে আসার কারণে জানো তো আমি বাড়ি থেকেও কাপ নিয়ে আসিনি আর এখানে কাপও কিনিনি। আর অনেকেই আসে তো, তো ওদেরকে চাটাও দিতে হয়, সেই জন্য অনেকটাই প্রবলেম হয়েছে। ওই জন্য এই কাপ সেটটা নিয়ে এসেছি, ছটা নিয়ে এসেছি একসঙ্গে, এটা পঞ্চাশ টাকা নিয়েছি। আমাদের ওদিকেও এটা নেয়, তবে ওই যে লাভগুলো নিয়েছি ওগুলো অনেক কম টাকায় পেয়েছি, মানে অনেক কম মানে অনেক কমই পেয়েছি। তো যাই হোক, আর যদি তোমাদের এইগুলোর মধ্যে কিছু জানার থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানো, জানিও। তো প্রচণ্ড গরম লাগছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর ঘুমাতেও হবে, কারণ সকাল সকাল সাড়ে চারটার দিকে আমাকে উঠতে হবে। তো আজকের মতো ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করো, আর যদি খুব ভালো লেগে থাকে কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। গুড নাইট বন্ধুরা।